বলে আমি জানি ওকে, হ্যাঁ, আব্দুল রহিম, যিনি আমার পত্রিকাতেও লেখালেখি করেন। আপনাদের সামনে তুলে দিলাম নজরুল সংখ্যা 2025, ওই সংখ্যাতে ওনার লেখা আছে এবং এর আগের সংখ্যাতেও লিখেছে। এবং এই যে ছেঁড়া কাগজের শহর, এই বইটার নামে একটি কবিতাও আছে, আমি দেখেছি, এবং কবিতাটা ফার্স্ট পেজে স্থান পেয়েছে। এই কবিতার মধ্যে উনি কি বলতে চেয়েছে, আমি যতটুকু পেরেছি সেটা একটু লিখে নিয়েছি মোবাইলে, সেটা দেখে আমি একটু আপনাদের শোনানোর চেষ্টা করছি। সেটা কতদূর সঠিক হবে সেটা উনিই জানেন, কারণ এটা আধুনিক কবিতার আছে। তাই আমি যতদূর পেরেছি আমি কবিতাটার সারাংশ করার চেষ্টা করেছি। এই কবিতাটির তাৎপর্য যদি আমরা দেখতে চাই, ছেঁড়া কাগজের শহর আসলে কি কবির জীবনের একটা অসম্পূর্ণ বা ভঙ্গুর অবস্থার প্রতীক। কবির জীবনের অনেক কিছু অসম্পূর্ণ এখনো আছে, সেটা এই কবিতাতেই কিন্তু প্রকাশ পেয়েছে। তারপরে কি আছে, যেখানে কবির কি ছিল অনেক স্বপ্ন, কারণ মানুষ স্বপ্ন দেখবে এটাই স্বাভাবিক। আর স্বপ্ন যিনি দেখে তিনি তো বড় হয়। স্বপ্ন দেখা ভালো, তাই বলে একবার এমন স্বপ্ন দেখবেন না যেটা কখনো আপনার দ্বারা সম্ভব হবে না। যে স্বপ্ন আপনি দেখলে আপনার জীবনে সাকসেস হতে পারে, আপনি সেই স্বপ্নগুলো দেখুন। হ্যাঁ, তারপরে কি, এই স্বপ্নগুলো ছেঁড়া কাগজের মতো ছড়িয়ে ছিটিয়ে হয়ে আছে, কারণ এখনও উনি সম্পূর্ণভাবে সাকসেসফুল হতে পারেনি। তাই ছেঁড়া কাগজ যেমন এখানে ওখানে পড়ে থাকে, ওর স্বপ্নগুলোও এখনো এখানে ওখানে অনেক পড়ে আছে। তারপরে কি আছে, প্রেমিকার উপস্থিতি ওই কবিতার মধ্যে, কারণ প্রত্যেকের জীবনে হয়তো প্রেম আসতে পারে, সেই প্রেমকে কেন্দ্র করেই হয়তো এই কবিতার মধ্যে একটা ছোট্ট স্থান দিয়েছে। কি বলেছে? প্রথম পাতায় তুমি ছিলে, একটা সার আছে, প্রথম পাতায় তুমি ছিলে। হ্যাঁ, জীবনের সবচেয়ে সুন্দর এবং পরিপূর্ণ অধ্যায়কে এইখানে নির্দেশ করা হয়েছে, অর্থাৎ প্রেমিকাকে এখানে নির্দেশ করছে ও। তারপরে কি হয়েছে, কিন্তু সেই অধ্যায় ছেঁড়া পাতা কাগজের মধ্যে সীমাবদ্ধ, কিন্তু সেটা কি হয়েছে, ওই কাগজের মধ্যে আজ সীমাবদ্ধ আছে, সেটা কিন্তু হয়তো কোনো প্রকাশ করতে পারেনি। তারপরে কবিতার মধ্যে আবারও আছে, দৈনন্দিন জীবন সম্পর্কে ওই ছেঁড়া প্রথম কবিতাতেই স্থান পেয়েছে। সেখানে বলে যে অফিসে লেট পাস বকুয়া হাসি মুখ সহধর্মী বলে একটি সার আছে। সেই সারে কি বলা হয়েছে? জীবনের একঘেয়েমি কথা ওর কবিতার মধ্যে প্রকাশ পেয়েছে। ওর জীবনের যে একঘেয়েমি, ও একটি জায়গায় বন্দি, সেখানে পড়াশোনা করছে, একঘেয়েমি চলে এসেছে, সেটা হয়তো উনি প্রকাশ করতে চেয়েছে। তারপরে কি আছে? দায়িত্ব, ওর দায়িত্ব যে পরবর্তীকালে আসবে বা এসেছে, সেটাও কিন্তু প্রকাশ পেয়েছে। তারপরে হতাশার দিকটাকেও তুলে ধরা হয়েছে, একটি হতাশা, অর্থাৎ আমি কিভাবে এই সংসার, এই পৃথিবীতে আমি থাকবো, বেঁচে থাকবো, চারিদিকে আমার ডালগুলোকে ছড়িয়ে দেব, সেটা হয়তো এর একটি পরিকল্পনা, কিন্তু সেটা হতাশার মধ্যে হয়তো কাজ করে চলেছে। তারপরে কি বলা হয়েছে এখানে? কবির মন যেন তার প্রেমিকার ছায়া খুঁজে পাচ্ছে, প্রেমিকার ছায়া সেখানে উনি খুঁজে অনেকটা হয়তো বের করেছে। হ্যাঁ, তারপরে আবার একটি শায়ের আছে, আজ শেষ পৃষ্ঠার কালি নেই, শুধু ছাপ। এই গল্পটাই অসমাপ্ত, এটা কেন অসমাপ্ত শব্দ হয়ে আছে। এই পংক্তিটিতে কবি মূলত হলো কবির জীবনের গল্প এখনো থেমে যায়নি, এখনো হয়তো থেমে।